দেখেননি, নবীরাও দেখেননি যে তার সম্প্রদায়ের 100% মানুষ হেদায়েতের আলোয় আলোকিত হয়েছে। খোদ নবী আদমের বেটা, সে তার আব্বা নবী তার কথা নেয়নি। খোদ নূহ নবীর বেটা কেনান, সে তার বাপের কথা নেয়নি। ভাই, নবী ইব্রাহিমের আব্বা বাপ চাচারা, তার বেটা নবী, বাপ চাচারা কথা নেয়নি। খোদ আমার রসুলুল্লাহর চাচারা, চাচাতো ভাইয়েরা অনেকে নবীর কথা নেয়নি। সুতরাং আজকের যুগের আব্দুল কাইয়ুমের কথা সবাই নেবে এ কথা ভাবলে ভুল হবে। ফলে কেউ নেবে, কেউ বিরোধিতা করবে, কেউ বিরোধিতা শুধু করবে না, শত্রুতাও করবে, কেউ শুধু শত্রুতা করবে না, সঙ্গে সমালোচনাও করবে। সব রকমের গুণের মানুষ সেদিনও ছিল, মাঝখানেও থেকেছিল, আজও রয়েছে এবং থাকবে। কিন্তু তারপরেও মনে রাখতে হবে, আমাদের ডিউটি আমাদের পালন করা লাগবে। একদল দিন প্রচারের জন্য সভা দেয়, আর একদল হাক্কানি আলেম জি, তারা সভা করে দিনের হক বাণী প্রচার করে। এই সুযোগে আর একদল ওয়াজটাকে বানিয়েছে কমার্শিয়াল, একটা অর্থ রোজগারের মাধ্যম, তাদেরও ভালোই চলে যাচ্ছে, আমরাই চালিয়ে দিচ্ছি আর কি। আর শ্রোতাদের ভিতরে একদল আন্তরিকতা রেখে মহাব্বত করে শুনবে, বুঝবে, আমল করবে, আর একদল শুনবেও না, উল্টো সমালোচনা করবে। আবার কেউ শুনবে, তার স্বার্থের বাইরে গেলে সে গাল দেবে আর শত্রুতা করবে। এই চলছে দেশ জুড়ে, এই চলছে। সম্মানিত ভাইরা আমার, আমি এই ধারাবাহিকভাবে কথাগুলো আপনাকে বলে বলে এই জায়গা পর্যন্ত এনেছি। জি, তাহলে নবীর রেখে যাওয়া দ্বীনের খেদমত, দ্বীনের প্রচার, কোরআন হাদিসের প্রচারের জিম্মাদার, দায়িত্বশীল হলেন হাক্কানি আমলওয়ালা আলেমেরা। সম্মানিত ভাইয়ের আমার, আমি আপনাকে এই পর্যন্ত বোঝানোর পরে এবার আবার আপনাকে বলছি, আমি শুরু করেছিলাম আয়াতের তফসির করতে যে নবীকে পাঠিয়েছেন ভয় দেখানেওয়ালা, তার ব্যাখ্যা শুনিয়েছি। নবীকে পাঠিয়েছিলাম সুসংবাদদাতা, তার ব্যাখ্যা শুনিয়েছি না শোনাইনি? নবীকে পাঠিয়েছেন আল্লাহ সাক্ষীদাতা হিসাবে, এটা এখনো বলা হয়নি। ভাই, খুব ভালো করে বুঝুন, কোনো বিষয়ের সাক্ষী দিতে গেলে সরজমিনে হাজির থাকা লাগে। আমি ফিজিক্যালি সেখানে প্রেজেন্ট নেই, অথচ আমি সাক্ষী দেব, পৃথিবীর কোনো আদালতে ওই সাক্ষী গ্রান্টেড হয় না।
সাক্ষী দিতে গেলে আপনাকে সেকালে হাজির থাকতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন এবং আল্লাহ তাকে পৃথিবীতে অবস্থান করতে দিয়েছেন 63 বছর। এই 63 বছরের জীবনটার দুটি পার্ট। একটি পার্ট হলো ভূমিষ্ঠ থেকে 40 বৎসর, আরেকটি পার্ট হলো 41 থেকে 63। এই ভূমিষ্ঠ থেকে 40 পর্যন্ত নবী আল্লাহ পাকের কাছে নবুয়তের দরজায় সমাসীন। একটা সময় নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, কবে থেকে আপনার নবুয়ত সাব্যস্ত হয়েছে, কবে থেকে আপনার নবুয়ত নির্ধারিত হয়েছে? প্রিয় নবী বললেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। নবী বললেন, আদমকে তৈরির জন্য যখন স্কেলি, এই কঙ্কালটাও তৈরি হয়নি আর তার রূহ তাতে দেয়া হয়নি, আমি সেই কাল থেকে আল্লাহর কাছে নবী হিসাবে সমাসীন। তার মানে বলতে পারা যায়, মানব জাতির আদি পিতা আদম আলাইহিস সালামের জন্মের পূর্বেও আমার আল্লাহর কাছে আমার নবীকে আল্লাহ নবুয়তের মর্যাদায় রেখেছেন। কিন্তু সেই নবীর নবুয়তের কার্যকারিতা, নবুয়তের ডিউটি শুরু হয়েছে রসুলুল্লাহর 41 বছর বয়স থেকে। কথা বোঝাতে পারছি বাবা, নাকি সুস্বর লাগবে? ও তো আমি আগেই বলেছি আমার দ্বারাই হবে না, আমি ও ফাঁকি মারা আওয়াজ বুঝি না। প্রিয় ভাই আমার, এই যে 41 থেকে 63, এটারও দুটো ইনিংস, দুটো পর্ব। একটি হলো মক্কি ইনিংস, মক্কা পর্বে রসুলুল্লাহ ছিলেন 13 বছর। আর সেকেন্ড ইনিংস মাদানী পর্ব, যেখানে ছিলেন রসুল 10 বছর। কথা ক্লিয়ার? তাহলে এই 13, 10, 23। এখন যে পিরিয়ডে রসুলুল্লাহর নবুয়তি ডিউটি চালু হয়নি, তখনকার কারুর পক্ষের আর বিপক্ষের সাক্ষী আল্লাহ পাক নেবেন না। আল্লাহ নেবেন এই 23 বছরের। তো 23 বছর রসুলুল্লাহর সম্মুখে যারা আল্লাহর দ্বীনকে মান্য করেছে, কোরআনকে মান্য করেছে, নবীকে যারা ভক্তি মহাব্বত দেখিয়ে নবীর গোলামি করেছে, কেয়ামতের দিবসে নবী তাদের পক্ষে সাক্ষী দেবেন, আল্লাহ তাদেরকে ছাড় দিয়ে দেবেন। সুবহানাল্লাহ।
কিন্তু এই 23 বছরের ভিতরে যারা এই হেদায়েতের বাণী পেয়েছে, অথচ আল্লাহর একত্ববাদকে মানিনি, আমার রসুলুল্লাহ আব্দুল্লাহর বেটা আমিনার লখতে জিগার প্রিয় নবীকে যারা আল্লাহর দূত বলে যারা মানিনি, যারা কোরআনকে আল্লাহর কালাম বলে মানিনি, আবার যারা মেনেছে কিন্তু কাজে লাগায়নি, এদের এগেনস্টে নবী সাক্ষী দেবেন, এরা ধরা পড়ে যাবে। এখন মজার ব্যাপার যেটা, সেটা হলো এটাই, নবী তো পর্দা নিলেন 1400 বছর আগে, তাহলে ফিজিক্যালি এই বিগত 1400 বছর নবী তো কওমের মাঝে নেই, আছেন তো তিনি কবর মাঝে। যদিও আমাদের আকীদা তিনি হায়াতুন নবী, তিনি জিন্দা নবী, বরং কেতাবে লেখা হয়েছে ইন্নাহু ইউআদ্দিনু ওয়া ইউকিমু ওয়া ইউসাল্লি। আল্লাহ পাক নবী সম্পর্কে ওলামারা লিখেছেন, নবী তার কবরে আজান দেন, একামত দেন, নামাজ পড়েন, ওয়ুরজাকু, এবং নবীকে রেজেক দেওয়া হয়। একটু সুবহানাল্লাহ বলেন। ফলে নবী জিন্দা। পৃথিবীর অন্য দলমতের লোকেরা সমালোচনা করুক, এটাকে জয়ীব বলুক, এ কথাকে অস্বীকার করুক, অযথা বিতর্কে জড়িয়ে লাভ নেই। তার বিশ্বাসের জায়গায় সে থাক, আমাদের বিশ্বাসের জায়গায় আমরা থাকি। নবী হায়াতুন নবী, জিন্দা নবী। কিন্তু এটা তো সত্য বাবা যে নবী ভূপৃষ্ঠের দুনিয়া মাটির উপরে ভাগে নবী নেই, নবী মাটির ভিতর ভাগে। অতএব আমাদের মাঝে নবী দৈহিকভাবে উপস্থিত নন। এখন সাক্ষী দিতে গেলে থিওরি হলো সরজমিনে হাজির থাকতে হবে। তো নবী না হয় 63 বছর তার উম্মতের হাল যতদিন চোখে দেখেছেন ততদিনের সাক্ষী পক্ষে বিপক্ষে যাই দেবেন খাঁটি। কিন্তু যখন থেকে পর্দা নিয়েছেন ওইখান থেকে কিয়ামত পর্যন্ত এই উম্মতের পক্ষে বিপক্ষে সাক্ষী যেটা দিতে যাবেন, এটার যুক্তি কি? এই প্রশ্ন মাথায় ঢুকেছে বাপ? প্রশ্ন বুঝলে উত্তর সহজ, প্রশ্ন না বুঝলে উত্তর দেওয়া কঠিন। আমার কথা কি, নবী এখন নেই, সাক্ষী দেবেন কিয়ামতের দিন কেমনে? সম্মানিত ভাইরা, জগতের একটি বিখ্যাত কোরআনের তফসির, তফসিরটির নাম হলো তফসিরে কুরতুবী। তাতে উল্লেখ করা হয়েছে যে প্রতি সোমবার এবং শুক্রবারের দিবসে উম্মতের আমলকে রসুলুল্লাহর দরবারে পেশ করা হয়। সুবহানাল্লাহ বলবেন। রসুলুল্লাহর দরবারে পেশ করা হয়।
তো এই সোমবার এবং শুক্রবারের দিবসে উম্মতের আমলকে, আমার আমল, আপনার আমল, আমার মায়েদের আমল, আর 1400 বছর ধরে উম্মতের আমলকে নবীর দরবারে পেশ করা হয়েছে, আর এখনো হবে, হচ্ছে। এখন নবী আমাদের মাঝে নাই বা থাকুন, কিন্তু নবীর কাছে যদি উম্মতের আমল পেশ করা হয়, তাহলে রসুলুল্লাহ থেকে যেটা দেখতেন, তার মাজার মুকাদ্দাসে থেকে সেটাকে উপলব্ধি করে নিচ্ছেন। কথা বুঝতে পারা গেল? হ্যাঁ, ফলে নবীর কাছে যখন উম্মতের আমলকে পেশ করা হচ্ছে, তিনি ওর ভিত্তিতেই আল্লাহ পাকের কাছে সাক্ষী দেবেন। সুবহানাল্লাহ বলেন। কথা বুঝতে যদি হয়, তাহলে আমি আরেকটা কথা আপনাকে বলি, একদম আধুনিক বিজ্ঞানের কথা। ভাই, আমাদের আপনজন কেউ যদি দূরে থাকে, কোথাও না, ধরুন সৌদিতে গেছে হজ বা উমরা করতে, হজ বা উমরা করতে গেছে, আপনি বলুন, আমি ভিডিও কলে তার সঙ্গে কথা বললাম, তিনি খাচ্ছেন না শুয়ে আছেন না বসে আছেন না গল্প করছেন, ভিডিও কলে তিনি আমায় দেখে নিলেন, আর আমি কোথায় আছি আমি তাকে দেখে নিলাম, তিনি আমাকে দেখে নিলেন। আচ্ছা বলবেন কি, ভারতীয় এই লোকটার কি সৌদিতে যাওয়ার দরকার পড়েছে? আর সৌদির ওই লোকটার কি ভারতে আসার দরকার পড়েছে? তাহলে সৌদির লোক সৌদিতে আর ভারতের লোক ভারতে, ভিডিও ক্যামেরার মাঝখানে একে অপরের চিত্রটা ফুল ফিলিংস, পূর্ণ অনুভূতি তারা ভিডিও ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছে। আধুনিক বিজ্ঞানের এই দৃষ্টান্তটাকে সামনে রেখে আমরা যদি একটু ব্রেনটাকে খেলাই, তাহলে বুঝবো যে আজ নবী আমাদের মাঝে যদিও নেই, কিন্তু নবীর কাছে যখন উম্মতের আমলের চিত্র ধরে দেওয়া হবে, তখন নবীর পক্ষে সাক্ষী দেওয়ায় আর কোনো দোষ নাই। কথা মাথায় ঢুকলো? হ্যাঁ প্রিয় ভাই, আপনাদেরকে আমি প্রসঙ্গত একটা আয়াত শোনাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, হে আব্দুল্লাহ, তুমি একটু কোরআন পড়ো, আমি একটু শুনবো। সুবহানাল্লাহ বলেন। আমরা তো কোরআনের ধারেও যাই না। বাচ্চাগুলোর পড়ার জায়গা আছে, তাও সব বাপ মা পড়তেও দেয় না। আর যদিও পড়তে দেয়, দিনের পর দিন কামাই করছে, তাতেও বাপ মাদের কোনো তদারকিও নেই, যাচ্ছে না তা যাচ্ছে না। হাফেজ সাহেব যদি কোরআন পড়ে, সেখানে বসে শোনার পাঁচটা লোক পাওয়া যাবে না। ওর থেকে চার দোকানে গল্প করলে অনেক লাভ আছে। নাউজুবিল্লাহ।
খোদ রাসূলুল্লাহ তার প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে বললেন যে, তুমি আমাকে একটু কোরআন শোনাও। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, আকরাউ আলাইকাল কোরআন ওয়াল কোরআন উনজিলা আলাইক। বললে, হুজুর, আমি আপনাকে কোরআন শোনাবো? আমি আপনাকে কোরআন শোনাবো, যে কোরআন নাজিল হয়েছে খোদ আপনারই উপরে? কথাটা যুক্তি আছে। রসুল বললেন, হে আব্দুল্লাহ, তুমি কোরআন পড়ো, তোমার কোরআন শুনতে আমার খুব ভালো লাগে। সুবহানাল্লাহ। উনি কোরআন শরীফের সূরা নেসা থেকে পড়তে শুরু করলেন। সূরা নেসা থেকে পড়তে শুরু করলেন। পড়তে পড়তে ওরকম 6 রুকু পর্যন্ত তিনি পড়ে ফেলেছেন। রসুলের দিকে নজর করে দেখছেন, রসুল ঝরঝর করে কাঁদছেন। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ পড়া বন্ধ করলেন। ভাবলেন, আমার কোনো ত্রুটি বেয়াদবি হয়েছে নাকি আল্লাহই জানে। বন্ধ করে জিজ্ঞাসা করলেন, হুজুর, মা আবকাক, কে আপনাকে কাঁদালো? আপনি কাঁদলেন কেন? প্রিয় নবী বললেন, হে আব্দুল্লাহ, এই আয়াত পাকে আল্লাহ কি বলেছে তুমি বুঝলে না? কি জানলে না? তুমি কি ভাবলে না? কি বলেছে? আয়াত পাকে বলা আছে, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ। সেদিনের উপায় কি হবে যেদিন প্রত্যেকটা নবীকে তার উম্মতের জন্য সাক্ষী হিসাবে হাজির করা হবে। প্রত্যেকটা নবী তার উম্মতের পক্ষে বা বিপক্ষে সাক্ষী দিবে। এরপরে আল্লাহ বললেন, ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহিদা। হে মোহাম্মদ, তোমাকে মক্কার কোরাইশদের উপরে, কাফেরদের উপরে, মুশরিকদের ব্যাপারে যেমন তোমাকে সাক্ষী মানা হবে, তেমন তামাম উম্মতে মুসলমানদের জন্য তোমাকে সাক্ষী মানা হবে। আল্লাহু আকবার। এই যে নবীকে সাক্ষী মানবেন, রসুলের কান্নার কারণ হলো, ভাই, ছেলে চুরি করেছে ধরে নেন, বাপের সাক্ষীতে ছেলে যদি চোর সাব্যস্ত হয় আর বিচারকরা তার যদি শাস্তির ব্যবস্থা করেন, তাহলে ন্যায়ের খাতিরে বাপ সাক্ষী দিয়েছে ঠিকই, কিন্তু ছেলেটা যখন শাস্তি পাবে বাপকেও কাঁদতে ইচ্ছা করবে, বাচ্চাটা তার। সুতরাং আমার রসুলের কান্না হলো, তোরা উম্মত আমার, কিন্তু আজকে তোরা আমার অবাধ্য হয়ে আজকের আমার সাক্ষীতে তোরা জাহান্নামে গ্রেফতার হবি। কিচ্ছু করার নাই, আমাকে তো সত্য সাক্ষী আল্লাহর কাছে দেওয়াই লাগবে।
এখন যদি ছেলের এগেনস্টে বাপ সাক্ষী দিয়ে লুকিয়ে যদি বাপ কাঁদে, তাহলে উম্মতের এগেনস্টে সাক্ষী দিয়ে উম্মত জাহান্নামে জ্বলবে। নবীর পক্ষে মায়াবী দরদি, নবীর পক্ষে কান্না স্বাভাবিক। কথা বুঝছেন কিছু? হ্যাঁ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য কাঁদলেন, হায় রে, আজকে তোমরা আমার কথা শুনছো না, মানছো না, আমল করছো না, কিন্তু একদিন এমন পরিণতি আসবে, আমার সাক্ষীতে তোমাদেরকে জাহান্নামের আগুনে দগ্ধীভূত হতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আমরা তিনটে শব্দের তফসির এতক্ষণ ধরে শুনলাম। আরবি শব্দ কি? নবী শাহিদ, নবী বাশির, নবী নাজির। বাংলা কি? নবী সাক্ষীদাতা, নবী সুসংবাদদাতা, নবী ভয় দেখানেওয়ালা। আমার আল্লাহ এর পরে বললেন, আমি নবীর এই গুণাগুণ তোমাদেরকে শুনিয়েছি, তথা বিশ্ব উম্মতে মুহাম্মাদিকে শুনিয়েছি, কারণ লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা যাতে করে আল্লাহর প্রতি ঈমান আনো এবং ওই রসুলের প্রতিও ঈমান আনো। সুবহানাল্লাহ। ভাই, সত্য কথা বলতে কি নবী বলেছেন, ইবনে মাজাহ শরীফে হাদিসটি উল্লিখিত রয়েছে, অন্য কেতাবেও রয়েছে। নবী বলেছেন, এমন একটা জমানা আসবে, যে জমানাতে একদল লোক বলবে, আমরা মা ওয়াজাদনা ফি কিতাবিল্লাহি ফাস্তাহলালনাহু, আমরা আল্লাহর কেতাবে যেটাকে পাবো সেইটাকে হালাল মনে করব, জি, আর যেটা পাবো না সেটাকে হারাম মনে করব। কথা বুঝে আসছে? তার মানে তারা কোরআনকে মানবার দাবি করবে, কোরআনের ঘোষিত হালালকে হালাল বলবে, কোরআনের ঘোষিত হারামকে হারাম বলবে, কিন্তু হাদিসকে তারা মান্য করবে না। ভাই, হাদিস না মানার অর্থই হলো নবীকেই অমান্য করা। ঠিক নয় কি? জি, 1400 বছর আগে নবী বলে গেছেন, আজকের আমরা তার প্রমাণ পাচ্ছি। একদল লোক বেরিয়েছে যারা তাদের নাম দিচ্ছে, কেউ বলছে আমরা আহলে হাদিস, যাদের বক্তব্য তারা ইমাম মানে না, পীর মানে না, মুস্তাহিদ মানে না, ইজমা মানে না, কেয়াস মানে না, এটা একটা সম্প্রদায়, এরা আগে থেকে চলছিল। আর সম্প্রতি আবার একটা গোষ্ঠী বেরিয়েছে যারা নাম দিচ্ছে আমরা আহলে কোরআন। কি নাম দিচ্ছে? আহলে কোরআন। আমরা কোরআন অনুসারী বলে বলছে যে কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা নেই, বলছে কোরআনে দাড়ি রাখার কথা নেই। এখন যারা নামাজ না পড়ার পক্ষে, যারা দাড়ি না রাখার পক্ষে, ভাই, তারা বগল বাজাচ্ছে, তাদের সমর্থনে লোক পেয়েছে। যদিও শুকরিয়া আল্লাহর দরবারে, ও দল আমাদের দেশে বেরোয়নি, কিন্তু এই যন্ত্রের দ্বারায় সে ওপারের কথা এপারে আসতেছে আর এপারের কথা ওপারে যাচ্ছে। দলটা বেরিয়েছে মূলত বাংলাদেশে। এই কথা বুঝতে পারছেন কি? হ্যাঁ, তাহলে আপনি বুঝুন এটা যে আল্লাহ বললেন যে তোমরা আমি আল্লাহর প্রতি ঈমান আনো এবং আমার রসুলের প্রতি ঈমান আনো। কথা বোঝা গেল কেন? ভাই, আজকের আমরা উপলব্ধি করছি যে এমন একটা পিরিয়ড আসবে যে পিরিয়ডে আল্লাহর প্রতি ঈমান আনবে তো রসুলের প্রতি আনবে না। রসুল মানুষ, তার প্রতি ঈমান আনবো কেন? নাউজুবিল্লাহ বলেন। আবার কেউ বলবে কোরআন মানবো, হাদিস মানবো না, সেও দেখতে পাচ্ছি। জোরে বলে নাউজুবিল্লাহ। কিন্তু প্রকৃতপক্ষে দ্বীন পেতে গেলে, ঈমান পেতে গেলে, আল্লাহর প্রেম লাভ করতে গেলে প্রকৃতপক্ষে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের দখলিকার হতে গেলে যেমন চাই আল্লাহর প্রতি বিশ্বাস, তেমন চাই কোরআনের কাছে অবনত হওয়া, ঠিক তার পাশে চাই রসুলের প্রতি বিশ্বাস এবং রসুলের সুন্নাহগুলাকে নিজেদের জীবনে আমলে বাস্তবায়ন করা। তবেই তো একটা মানুষ আল্লাহ প্রেমের বান্দা আর নবী প্রেমের উম্মত হতে পারবে। খালি খামায় বকবক করে লাভ হবে না। ভেবে চিনতে বকবক করতে হবে, আর ভেবে চিনতে নিজের জীবনটাকে গড়তে হবে। সম্মানিত ভাইরা আমার, আমার আল্লাহ বললেন, তোমরা আমার প্রতি ঈমান আনো এবং আমার রসুলের প্রতি ঈমান আনো। ওই রসুল, যে রসুল সাক্ষী না দিলে তোমার রেহাই নাই। এ পাওয়ার আমি দিয়েছি আমার নবীকে। সুতরাং নবীর কাছের বিশ্বস্ততা তুমি জোগাড় করো, নবীর কাছের বিশ্বস্ততায় তুমি প্রমাণিত হও যে তুমি ওই নবীর সাক্ষীতে তুমি খালাস পাওয়ার উপযুক্ত। সম্মানিত ভাইরা, এর জন্য কি করতে হবে? আমার আল্লাহ বললেন, লিতুআজ্জিরু, তোমাদের ডিউটি হলো তোমরা রসুলের প্রতি ঈমান আনো, রসুলকে ভীতি প্রদর্শনকারী, সুসংবাদদাতা, সাক্ষীদাতা হিসাবে বিশ্বাস করো এবং ওই রসুলকে তোমরা সাহায্য করো। সুবহানাল্লাহ বলে। রসুলকে সাহায্য করতে বলছেন কে? জোরে বলেন, সবাই মিলে বলেন কে? আল্লাহ। এখন স্বাভাবিকভাবে মনে হবে আমাদের মতো নগণ্য উম্মত, আমরা রসুলকে কি সাহায্য করব? এক। 2 নম্বর, আমরা তো রসুলের জমানার লোকই নই।
তাহলে রসুলকে কেমনে সাহায্য করব? রসুল যদি হায়াতে জিন্দেগিতে থাকতেন, তাহলে আমরা রসুলকে টাকা পয়সা দিয়ে, খাবার দাবার দিয়ে, রসুলের জন্য একটা সুন্দর ঝিকঝাক এসি লাগানো মোজাইক করা বাড়ি করে দিয়ে বিভিন্নভাবে নয় রসুলকে সাহায্য করতে পারতাম। বর্তমান আর্থিক উন্নতির যুগে। কিন্তু আমার রসুল তো আজ ফিজিক্যালি আমাদের মধ্যে নেই। সম্মানিত ভাইয়ের আমার, পৃথিবীর মুফাসসিররা এ ব্যাপারে বলেছেন, লিতুআজ্জিরুহু, তোমরা ওই নবীকে সাহায্য করো। এই সাহায্যের অর্থ হলো, নবী যে কাজ করে রেখে গেছেন ওই কাজকে তোমরা তোমাদের জীবনে বাস্তবায়ন করো। যে কাজ নবী করে গেছেন ওই কাজকে তোমরা প্রচার প্রসার ঘটাও। আমার আব্বা ইন্তেকাল করেছেন, আমার আব্বার কাজটা আমি করলাম, তবে তো তার সাহায্য করা হলো। নবীর সুন্নত যদি জিন্দা থাকে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্যাবলী যদি আমাদের মাঝে চালু থাকে, আমরা যদি আমাদের পরিবারে নবীর সুন্নতকে যদি চালু রাখি, আমরা আমাদের সমাজে নবীর সুন্নতকে যদি জিন্দা রাখি, তবেই তো হলো নবীকে সাহায্য করা। তবেই নবীর সাহায্য। টাকা পয়সা দিয়ে না, গাড়ি বাড়ি দিয়ে না, নবীর অবর্তমানের মানুষদের জন্য নয় শুধু, নবীর জীবদ্দশাতেও সাহাবাদের একই ডিউটি ছিল, ওই নবীকে সাহায্য করো। নবী দ্বীন প্রচার করছে, তুমি সাহায্য করো। নবীর সুন্নতকে জিন্দা রাখো। নবীর খাওয়া পরা, চলা বলা, ওঠা বসা নিয়মাবলীকে তুমি মানুষের মাঝে ছড়াও, তবেই তো নবীর সাহায্য করা হবে। যে আপনি আলেম নন, আপনি সাধারণ মানুষ। আমি একজন নগণ্য হলেও লোকের কাছে আলেম বলে বিবেচিত, আল্লাহর কাছে হতে পারলি কপাল ভালো। আমার ডিউটি মানুষকে জানান দেওয়া, মানুষকে অবগত করানো, মানুষকে বাতলে দেওয়া। আর শ্রোতার ডিউটি আমি যেটুকু শিখেছি ওইটুকু আমার গ্রাউন্ডে কাজে লাগানো। রসুল বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা যদি আমার কাছ থেকে একটা আয়াত